আপনার জুতো বানিয়েছে দোকানদার।
আপনার ঘরের মেয়ের ঘরের নাতি আসবেন বলছেন?
Yes, your white car.
হুম
বলছি তোমার ঘরে কে আসছে?
হুম
আমার নাতি ডজন তিনেক পাশ করে আসছে, গাড়ি নিয়ে এসেছি, বুঝলে? গাড়ি, জামাইয়ের গাড়ি তিনখানা আর আমাদের দুখানা। জামাইয়ের চারতলা পেল্লায় বাড়ি আর আমাদের বাড়িটা ছিপ হলো, মানে ছয়তলা। বাপরে বাপ, মাসে 4000 টাকা সংসার খরচ।
হ্যাঁ হ্যাঁ দেখো কাণ্ড, দান বানতে শিবের গীত।
হ্যাঁ,
বলছি মায়ের কাছে মামার বাড়ির গল্প। 30 বছর আগে, 30 বছর আগের কথা মনে আছে?
what is this?
30 বছর আগে শঙ্কর সুরমা হিমাদ্রিকে নিয়ে বিধবা হয়েছিলে। 4 পয়সা তেল, 2 পয়সা ডাল এসব কিনতে আমার দোকানে ধারে, ক্যাশে না ধারে। আর আজ আমাকে শোনাচ্ছ আমাদের আমাদের ছয়তলা বাড়ি, জামাই চারতলা।
দেখ ছোট লোক,
তুই ছোট লোক,
তুই একটা সুসো
তুই একটা গিরগিটি।
চুতিয়ে সোজা করবাই তোর।
আরে তুই তোর কত জুতো মানালিকে দেখলুম। আরে যাও যাও। হ্যাঁ, কত জুতো মানালিকে দেখলুম, নুন আনতে পান্তা ফুরিয়ে যেত। এই বিলাস সাধুকা চাল ডাল না দিলে যাদের সংসার চলতো না, তাদের আবার বড় বড় কথা। আমাদের আমাদের ছয়তলা বাড়ি, জামাইয়ের বাড়ি চারতলা।
আমি তোর পিন্ডি।
দিয়ে বৃন্দাবন পাঠিয়ে দেবো মোটা লোক।
মেয়ে ছেলের গায়েতে হাত তুল।
ও ভগবান, ও ভগবান, এই নাকি মেয়ে ছেলে? এই রাস্তার লোকের পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসে, এই নাকি মেয়ে ছেলে? শিবলার ছয়তলা।
দাঁড়া, দেখাচ্ছি মজা শুয়োর। দারোয়ান, দারোয়ান, কাম কুইকলি দারোয়ান।
তোমার দারোয়ান আমার কলাটা করবে। টাকার গরমে এই বিলাস সাধুকাকে দেখিও না। এইরকম পোশাক পরলে কি হবে? বিলাস সাধুকা তোমার মতো দু চারটা ধনীকে কিনতে পারবে। ঘটে হিন্দি বজরে গোবিন্দি, জামাইয়ের বাড়ি সাত শিবলার ঘটে নেই হিন্দি। তুমি আমার বাড়ি ছয়তলা ক্যাশ করলা।
কি বললো? এই তোটাকে আমি দেখে নেব, লাগে 10,000।
আমায় ডাকছেন মা?
এই এই ছোট লোক, সুরমা বলে দিয়েছে না, বাইরে বের হলে আমাকে মেম সাহেব বলে ডাকবে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেম সাহেব, মেম সাহেব।
এতক্ষণ কোথায় থাকা? এই যে একটা বদমাইশ আমাকে যা নয় তাই বলছে গিয়া। তুমি কোথায় থাকা? একটু যদি হেল নেই করতে পারো সঙ্গে
আগে আগে আপনি তো ওই সাধুকার সঙ্গে কথা বলছিলেন।
Don't talk. আকর বাকরের মুখে মুখে জবাব don't like. মাই গাড়ি কামিন।
আগে
উফ, এই মূর্খটাকে নিয়ে আমি যাব কোথায়? I tell গাড়ি come here, you not nothing, everything গোলমাল। ওরে ও মুখ পোড়া হনুমান, গাড়ি এসেছে।
কি জ্বালা! আপনি যদি আমার সাথে ইংরেজি বলেন আমি কি করে বুঝবো বলেন? আমি তো ওই মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই লেখাপড়া ভালো জানি না।
আমার নাতি আসতা 3 ডজন পাস, সাহেবদের স্কুলে পড়েছে, বাংলা ভাষা হয়তো বুঝতেই পারবে না, তাই কাজ চালাবার মতো কিছুটা ইঞ্জিনিয়ার শিখে নিয়েছি। আন্ডার শান
আগে
কামাই কামাই কামাই।
আগে
উফ, এই মূর্খটাকে সঙ্গে আনাই আমার ভুল হয়ে গেছে। I going my taxi, hurry up nonsense. I আমরা গাড়িতে গিয়ে সিট ডাউন প্লিজ করব। ফুল আই ফুল।
এই বুড়িটা আচ্ছা জ্বালাই সামালে বেটাইলু দেখছিস, এই কথায় কথায় যা ইংরেজি বলে। হ্যাঁ, আমার চাকরি ছেড়ে যে পালাতে হবে দেখছি। কখনো বলে বয়, কখনো বলে দাঁড়ো, কখনো বলে আবার ফুল। আমিও একদিন ওই বুড়িকে বলে দেব, you fool, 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 you.
কুলি, এই কুলি, কুলি।
কি আশ্চর্য, বাড়ি থেকে একটা লোকও আসেনি, অথচ বাবাকে আমি চিঠি দিয়ে জানিয়েছিলাম 17 তারিখে আমি আসছি। কোনো মানে হয়? স্টেশনে একটা রিক্সাও তো দেখতে পাচ্ছি না। গলি, এই গলি,
কোথায় যাবেন বাবু?
বক্সি গলি যাব, পারবে নিয়ে যেতে?
না বাবু, বক্সিগলি আমি যাব না বাবু।
কি আশ্চর্য, ভাড়া নয় একটু বেশি নেবে, তুমি চলো না আমার বেডিংটা নিয়ে।
না বাবু, ওখানে যেতে আমার একটু অসুবিধা আছে, মানে মানে ওই রাস্তা আমি কখনো যাই না বাবু। আপনি আপনি অন্য কুলে নিয়ে যান বাবু।
স্টেশনে একটা রিক্সাও তো দেখতে পাচ্ছি না। আচ্ছা কি ব্যাপার বলুন তো, রিক্সাওয়ালারা সব কোথায় পালালো?
না না, পালাননি তো, আসলে আসলে একটা রিক্সাওয়ালার ছেলে মারা গেছে তো, তাই সবাই মিলে শোক দিবস পালন করছে।
বাবা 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 বাবা, এদের মধ্যে বেশ ইউনিটি গড়ে উঠেছে দেখছি। কিন্তু বাপু, আমি এখন বাড়ি যাই কি করে? আমার বাবা মা নয় আসেননি, কিন্তু আমার কাকামণি যে কেন এলো না আমি বুঝতে পারছি না।
আচ্ছা বাবু, আপনি কি বক্সি গলিতেই থাকেন?
থাকি না, ছিলাম, 10-11 বছর বাদে আমি বাড়িতে ফিরছি।
হ্যাঁ।
তুমি চলো না আমার বেডিংটা নিয়ে, যা ভাড়া তার থেকে 1 টাকা বেশি নিও।
আচ্ছা, বক্সি গলিতে আপনি কোন বাড়িতে যাবেন বাবু?
শৈলেন গাঙ্গুলি, নাম করা কন্ট্রাক্টর, উনি আমার বাবা। আচ্ছা তুমি যখন এখানে থাকো তাহলে নিশ্চয়ই আমার বাবাকে চিনবে।
বাপ্পি!
কে কে আপনি? বলুন, বলুন আপনি কে? বাপি বলে একজনই ছোটবেলায় আমাকে ডাকতো, তার সেই সন্দেহ ডাক আজও আমার এই শ্রবণ তন্ত্রীতে পারছে। আপনি, তুমি, তুমি মানে
না না না, আমি তোর কাকামণি নই রে, আমি তার প্রেতাত্মা। ওই নরেন গাঙ্গুলি হারিয়ে গেছে যুগ যন্ত্রণার অতল অন্ধকারে। এই আমি তাকে চিনি না রে বাপি, আমি তাকে চিনি না, আমি তাকে চিনি না।
কাকামণি,
না রে, না রে বাপি, আমার খোঁজ আর করিস না রে। তুই বাড়ি যা, তুই বাড়ি যা, তোর জন্য বাড়ি থেকে দামি গাড়ি এসেছে। এই কাকামণির খোঁজ আর করিস না রে বাপি। এই দেখ না, এই দেখ না রে বাপি, আমি আমি বেশ আছি রে, আমি শান্তিতে আছি রে বাপি, আমি মহা শান্তিতে আছি।
কাকামণি, কাকামণি, তুমি চেও না কাকামণি, আবার দিব্যি কাকামণি।
এই বাপি, আমার জন্য তুই দুঃখ করিস না রে, আমার জন্য তুই দুঃখ করিস না।
কাকামণি,
আমি ভালো আছি রে, খুব ভালো আছি, আমি শান্তিতে আছি রে বাপি, আমি মহা শান্তি।
কাকামণি, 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 চেও না কাকামণি, আমার একটি কথা শোনো কাকামণি, কাকামণি চেও না কাকামণি, কাকামণি তুমি চেও না কাকামণি, আমার একটি কথা শোনো কাকামণি, কাকামণি, কাকামণি যেও না কাকামণি, তোমার এই পাপের দিব্যি কাকামণি।
Hello my son, you come, গাড়ি হিয়ার.
তুমি কে?
সে কি দাদু ভাই, আমাকে চিনতে পারছো না? আই দিদা, মানে তোমার মায়ের মা, ফাদারের ফাদার, থুড়ি মাদারের মাদার, গ্র্যান্ড মাদার। 2 বছর আগে তুমি আমাকে দেখেছ, তোমার মাদারের সঙ্গে গিয়েছিলাম। <laughs> বলে কি না তুমি কে? আরে আমি তো সব।
মা এলো না কেন?
হিসি মানে তার শরীর অসুস্থ, কাল সারা রাত জেগেছে তো।
নাচতে গিয়েছিল।
ও মা, এ বুড়ো বয়সে নাচবে কি? পার্টি ছিল পার্টি, আজও বাড়িতে পার্টি হবে। আজ 10-11 বছর বাদে তুমি বাড়িতে এসেছো।
আমার দিদা এলো না কেন?
ও মা, আরে আমি তো তোমার দিদা।
না, তুমি আমার দিদা নও, আমি আমার নিজের দিদার কথা বলছি। তুমি হচ্ছ আমার মায়ের মা, একটা পরগাছা। আমি তোমাদের মনে প্রাণে ঘৃণা করি।
যাবো যাবো, গাড়ি নিয়ে এসেছে দাদু ভাই, গাড়ি।
গাড়ি যার কাকা কুলিগিরি করছে, গাড়ির বিলাসিতা তার শোভা পায় না। এই মাল আমি মাথায় করে ওই লক্ষপতি শৈলেন গাঙ্গুলির সামনে যে দাঁড়াবো, দেখি দেখি আবার ওই সম্ভ্রান্ত পিতার সম্মান কোথায় থাকে।
যাবো।
তোমরা তোমরা আমার এই শিশু মনটাকে অনেক আগেই খুন করেছিলে, যাকে আমি সব চাইতে বেশি ভালোবাসতাম সে রাস্তার কুলি। তাই কুলির ভাইপো কুলি ছাড়া আর কিচ্ছু হতে পারে না, আর কিচ্ছু হতে পারে না।
মরণ দশা দেখো ছেলের কাণ্ড, সদর রাস্তা দিয়ে এইভাবে বেডিং মাথায় নিয়ে যদি গোয়িং করে মান সম্মান থাকবে ওই শরীরে? আসলে বংশটাই ছোট লোকের বংশ। বয় বয়, গাড়ি coming, I am going house, I am going house, going house.
মা, মা, খাবার দিয়েছি, তাড়াতাড়ি আসুন, নইলে কুকুর বেড়ালে সবটাই খেয়ে নেবে। কই গো মা, এলে? তাড়াতাড়ি এসো না মা।
বারান্দায় দিলি কেন বাবা? ঘরের মধ্যে তো দিলে পারতিস।
ওই ঘরের মধ্যে গুমোট গরম, তাছাড়া ঘরগুটি অন্ধকার। কতদিন বড়বাবুকে বলেছি ওখানে ঘরটা বদল করে দিন, না হলে আলো বাতাসের ব্যবস্থা করে দিন, কানেই যাচ্ছে না।
ভুবন,
কি গো মা, কিছু বলবেন?
ভুবন, এ ভুবন, আমার দেব নাকি দুপুরে বাড়ি এসেছে।
হ্যাঁ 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 মা এসেছে, সে এক কীর্তি করেছে দাদাবাবু। আমি আর মেম সাহেব গাড়ি নিয়ে ওই স্টেশনে গিয়েছিলাম। আমি দাদাবাবু কিন্তু গাড়িতে চললেন না, বাক্স বিছানা মাথায় করে সদর রাস্তা দিয়ে গ্যাট গ্যাট করে বেরিয়ে যাচ্ছে, আর আমরাও গাড়ি নিয়ে পিছু পিছু হচ্ছি।
গাড়িতে চড়লে না কেন?
সে আমি বলতে পারবো না, সে আমি বলতে পারবো না। মেম সাহেবের সঙ্গে কি তর্কতর্কি করেছে কি জানি। তারপর কি হয়েছে জানো মা?
কি
ওই বাক্স বিছানা মাথায় করে নিয়ে সোজা রাস্তা দিয়ে হেঁটে চলে গেলেন। তারপর বাবার কাছে গিয়ে বললেন,
কি বলছিস ভুবন? আমার দেব।
বড়বাবুর কাছে তখন অনেক লোক বসে আছে, শঙ্করবাবু, হিমাদ্রি বাবু, মেহতা সাহেব, আরো অনেকে। বড়বাবু এই অবস্থায় দেবুবাবুকে দেখে লজ্জায় মাথা একেবারে হেট হয়ে গেছে।
তারপর তারপর
শঙ্করবাবু বললেন, কি রে দেবু, এই বেডিং সুটকেস মাথায় নিয়ে বাড়িতে চলে আসলি কেন? আর ওই বাবু বললেন, কুলির ভাইপো, কুলি ছাড়া আর কি হতে পারে? আর বলেই গট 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 করে বেরিয়ে গেলেন।
ছোটবেলা থেকে ও ভীষণ জেদি, আমি আর নরু ছাড়া ওর জেদ কেউ ভাঙাতে পারেনি। ভুবন, হে ভুবন, আমার দেবুকে দেখতে কেমন হয়েছে রে বাবা, আমার কাছে একবার পাঠিয়ে দেবে।
হ্যাঁ
দীর্ঘ 12টা বছর আমি আমার দাদুভাইকে দেখি রে, ওরা কতদিন গেছে, একটিবারও একটিবারও আমাকে বললো না তুমি দেবুকে দেখতে যাবে।
মা, মা কাঁদবেন না মা, দাদাবাবুকে আমি বলে দেব তোমার সঙ্গে দেখা করতে আসবে। খাওয়া হলে আমাকে ডেকে দিবেন, আমি থালা গ্লাসগুলো নিয়ে যাব। খেয়ে নাও মা, খেয়ে নাও।